নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন Green View Garden. ভাঙা টব দেখতেই পাচ্ছেন, দুটো টব ভেঙে গেছে আর এটার অবস্থা তো খুবই খারাপ। তো এই টবটা আপনাদের দেখে যদি মনে হয় হ্যাঁ এইটা তো জোড়া লাগানো যেতেই পারে, কিন্তু এটাও কি জোড়া লাগানো যায়? চলুন দেখা যাক। দুটো টব আমি আজকে জোড়া লাগাবো সিমেন্ট বালি দিয়ে। এর আগেও এরকম অনেক টব আছে যেগুলো আমি জোড়া লাগিয়েছি। দেখুন বড় টব, এখানে শিউলি গাছ রয়েছে, তো এও 3-4 ফালা হয়ে গেছিলো, এটাকে আমি জোড়া লাগিয়েছি। দেখুন এই আর একটা টব, এটাও জোড়া লাগানো টব, অনেক দিন হয়ে গেছে, ভালোই চলছে। সিমেন্ট বালি রেডি, তো জোড়া লাগানো শুরু করছি, তারপরে দেখাই আপনাদের এই টবটা কেমন পরিস্থিতি হয়। মোটামুটি হয়ে গেছে। প্রথম যেটা কম ভাঙা ছিল, আর এটা দেখুন সবথেকে বেশি ভাঙা ছিল, তো এটাও মোটামুটি রেডি করে ফেলেছি। তো একটু অপেক্ষা করবো, একটু টেনে গেলে তারপরে একে কমপ্লিট করতে পারবো। তো আশা করবো আপনারাও আজকের পর বাড়িতে আর টব ভেঙে গেলে ফেলে দেবেন না, এইভাবে আমার মতন আপনারাও কাজে লাগাবেন। তো যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আমার বাড়িতেও ভেঙে গেছে, আমি কিন্তু আপনার মতন দেখে দেখে আমিও টবটাকে রেডি করে আবার গাছ বসিয়েছি।